মালাকুল মাউতকে দেখে ফেললে আর তাওবার কোনো সুযোগ নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার তো ভাই কারণকে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আযাব নিয়ে আস রাব্বুল আলামিন বললেন ফাকাসাফনা বিহি ওয়া হিল আরদ ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কয় মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাসা আমি তওবা করলাম তখন কি তওবার সময় আছে কথা কন বাদাল গরগরা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে আমি আপনাদের খেদমতে সুরথারিমের সাত নাম্বার আয়াত তেলাওয়াত করেছি সুরত তাহরিমের তাহারিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ তালা আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এই আয়াতের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ইশতে নিয়ে কথা শুনবো আমরা জিকির নিয়ে কথা শুনবো আর সবশেষে আমরা দোয়ানি কথা শুনবো ইনশাআল্লাহ পরে রবদুল আল আমিন বলেন ইয়াদিনা আমানু তুবু ইলম্ লাহিত ব সুহা ও আমার গোলাম ও আমার বিশ্বাস ইমান তোমরা তওবার মতন তৌবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিতে পারে কে আপনি তওবার মতো তওবা করলে আল্লাহ আপনার সব গুণা মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুণা মাফ করে দিবে কে অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা বে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেয় আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বনী বলেছেন কুল্লুকুম খত্তাউন তোমরা সবাই পাপি সবাই খৈরুল খচ্চা ইন না ত আবুন আর সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনয় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ কর মাফ করেনা আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায়বরণ ঠিকিরা এই জন্য রাব্বুল আলমিন বলেন

ইন্নম্বা হায়া ওফি রুদ্দুনু ব জমিয়া ইন্ন হু পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ। নাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছ পাপ করেছ। আমার রহমত থেকে নিরাশ হয়ও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে যেতে পারছি লে বলেন ঠিকই না এজন্য মুমিন কখনও নিরাশ হয় না আবার আল্লাহ বললেন তাই আসুমির রূহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইআই আসুমির রূহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত তোমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমি নিরাশ হতে পারে না নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো যাবে না নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক না কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনা নাই তারপরেও বিশ্বনবী বলেন বল্লাহ লাস্তা আতুব ইলাইহি ফিলিয়া ওমি আকফারমিন হিসাবে আইন আমার রা আমি প্রতিদিন আল্লাহর কাছে বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই নবী তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তওবার স্তেফার পড়তেন কয়বার আপনি পড়েন কয়বার আমি পড়ি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তর বারের বেশি তও করে আমাদের করা দরকার কয়বার কথা বলেন আদম কয়াল্লাম ভুল করেছে আমরাও ভুল করি আদম আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা খুললেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লা বলেন ঢেকেরা এই দিন কোনো মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তালাওয়াত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহা যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রসুলামে ভালোবাসা আমার আলো আশা আমার প্রেম মূল কাজে অনুপ্রেরণা প্রেমুলের পড়ে আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঠেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই আহা হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয় ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের ছগিরা গুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের ছগিরা গুনা করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্সড রিলিজিয়ান উই হ্যাভ গড ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সবাব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনছুটি করবেন সবাব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুনা আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় টুকরা বাঁচানোর জন্য মা মরে যায় না নাই মেয়েটারে আমি নিজে পেপার কাটিং এ পরেছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোঁটা তোমরা পেয়েছো সৈয়দিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট আমত পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার তোমার দয়াই পূর্ণ আমার সারানীদান আল্লাহর যে এই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমদের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের এবাদত আমাদের সালাত জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ পড়ি আবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লা বলেন ঠিকই না বানি এক আবেদ শত বছর আল্লাহর আবাদত করেছে ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবে উদ্খুলিল জান্নাতে বে রহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর অলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম পড়ি নাই জিকির তো কম করি নাই তাহাজ তো কম পড়ি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ পড়েছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের নামতের সুক্রিয়াই তো তোর আদায় হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় খেতে খামারে জুড়াই জালা বিধুর ধু তোমার দেয়া চোখের শুকুর জানাব তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়াছে রই ঠিক না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছে এই চোখের নেয়ামতের সুক্রিয়াই তো আদায় হয় নাই তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাজ নেয়ামত আর সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দ্য হেল ফায়ার তোকে এখন জাহান নামে যেতে হবে যা জাহান নামে যা এবার আল্লাহর অলি বলবে আল্লাহ মাফ ওসাই দোয়া ওসাই জাহান নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আস মিয়া এতক্ষণ বেলাইনে কথা বলতেছিলা আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদ খুলিল জান্নাতে রহমাছি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্টসে আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবাহান এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তাও বা করতো ইব্লিশ রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে তার পাপের উপরে অটল ছিল ঠিক কিনা শয়তান আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুণা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সেভেন সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল গারগারা বাদাল গর মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউদ দেখে ফেললে আর তো কোনো সুযোগ নেই ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না আলা ইলমিন আল্লাহ আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না সালাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আজাব নিয়ে আস রাব্বুল আলামিন বললেন ফখ সাফনা বিহি অবিদার হিল আর্ট অ মোছা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনই কারুনকে তার সব সম্পদসহ জামিনের মধ্যে দাবিয়ে দেব। কারণ তার সম্পদসহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ দূরে ফায়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় ও হাইরা কারুণ কারুণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কয় মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গরগারা মালাকুল মাউত্রে যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশাপ লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিম বনি ইসরায়েল যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল গরগরা তওবা কবুল হয় না এই মৃত্যুর গড়গড়া নিয়ে আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শায়চান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে লাভ আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামি নিয়ে একসাথে ঢুকবো পাললে জাহান্না আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদন্নালাহুম সিরাতা আল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক না শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও ইজ্জতি ও জালালি ওর তিফা এই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্ধব গুণা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায়ে দেব তখন তুই কি করবি লাগফিরানাল্লাহুমা দাম উনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেব সুবহানাল্লাহ পড়া এজন্য রাব্বুল আলামিন বলে নিয়া আইয়ো হাল্লাদিনা মানু তুভু ই লম্বা হিচৌবা সুহা তওবার মতো তওবা করো ত ওবার মতো তওবা করলে যত বড়ো অন্যাই হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কেক সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব। না কুনন্ন মিনাল খা শ্রীর নামী ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না এই আয়াত যে এই দোয়া দিয়ে যখন সেদিন আদাম তাও করলেন মুহূর্তেই তাও কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছে না নাই তিনি হ ফিরি জাম হ বেলি চাও ওনার কাজে হচ্ছে মাফ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়ে। মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন কেউ দোয়া করছে এই দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসে নাই দুইটা সময়ে তওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল আল গার মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু আইসাম সিমিন মগরি বেহাব কেমত এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কি না কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহি রিম রব বিয়ালা আলা রবিয়া লাজিম সুবহানলাহ পড়েন নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা হিজুল মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তও বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তওবা যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলো নাই আছে না কয় সাহেব রে নিয়ে আয় সাহেব রে নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরে নিয়ে আয় পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তওবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন

এমন কোন পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পিসাচ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ এক নলায় আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আর নাদাম রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যেই পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তওবা করলেন কিন্তু ঘুষ খেয়ে যাচ্ছেন এই তওবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ ইউ স্টপ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেইট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন অ্যাগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তাওবা কবুল করে নিবে কে এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সবসময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার স্তেকফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি এস্তেক ফার পড়তেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণুবি এস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি এস্তেক ফার পড়তেন তিনি পড়তেন গফরানাক কি পড়তেন গফরানাক মানে হলো আস্তা গফর গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তা গফিরুল্লাহ আবার বিশ্বনেই বলতেন মানলা জামাল ইস্তেকফার জাল আল্লাহ হুলাহু মিন কুলনি দি কিনমা খরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এদেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিমাল আল যা আল্লাহ লাহুমিন কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তালা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সোমান আল্লাহ পড়েন দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলমিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন